আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমার সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আজকে ঈদ, আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম শাহরাস্তি উপজেলায় রিভার্স ভিউ এবং খেয়াঘাট ক্যাফে। এর পাশে রয়েছে, মাঝখানেই বয়ে গেছে আপনার ডাকাতিয়া নদী, আর এর অপোজিট পাশে রয়েছে ফুটওভার রাস্তা। আর এখানে ঈদ উপলক্ষে অনেক মানুষ জড়ো হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ ইতিমধ্যে চলে এসেছে, আর এখন বিকেলবেলা আরো মানুষ আসতেছে। যাই হোক, আর আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার প্রবাসী ভাইরা দেশে এসে ঈদ উদযাপন করতে পারছেন না, আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা রইল, যেন আপনারা ওই দেশে থেকে, যে যে দেশে আছেন না কেন, ওই দেশে থেকে যেন আপনাদের ঈদ উদযাপনটা অনেক শুভ হয়, ভালো হয়, এবং আপনাদের পরিবার যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এই আশা ব্যক্ত করে আপনাদের প্রতি ভালোবাসা রেখেই আজকের জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।